হরি সাধন বড় লেঠা, হরি সাধন করবি যদি ছাঁচের জল মধুনাতে ওঠা। এই ফুলের কথা বলা হয়েছে বাবা। এই যে উৎপন্ন ব্রহ্ম সতগুরু চরণ আশ্রয় করে ইড়া পিঙ্গলা সুষমা নাড়ি ভেদ করে সেটাকে যদি কেউ ঊর্ধ্বমুখে চালিত করে আগ্রাচক্রে বসিয়ে দেয়, সেই ফুলটা হচ্ছে জ্ঞান চক্ষু। চক্ষু হচ্ছে তিন প্রকার বাবা, চর্মচক্ষু, জ্ঞানচক্ষু, দিব্যচক্ষু। আমাদেরকে ভগবান যে চোখ দিয়েছে এটাকে বলে চর্মচক্ষু, মোটা কথায় চামড়ার চোখ। চর্মচক্ষু দিয়ে সব দেখা যায়, কিন্তু ভগবান দেখা যায় না। এই চোখ দিয়ে সব দেখা যায়, ভগবান দেখা যায় না। তাই দেখবেন যদি কোনো মন্দিরে আপনি প্রণাম করেন, শ্রী শ্রী বসন্ত রায় জিউ মন্দিরে আপনি প্রণাম করুন, আপনা থেকে দেখবেন যদি ভক্তি ভরে আপনি প্রণাম করেন, দেখবেন আপনা থেকে চোখ দুটো বন্ধ হয়ে যায়। দেখবেন কোনো মন্দিরে আপনি প্রণাম করবেন ভক্তি ভরে, দেখবেন আপনা থেকে চোখ দুটো বন্ধ হয়ে যায়। কেউ কি বলে চোখটা বন্ধ কর? এখানে বিবেক বলে এই চোখ ভগবানের কাজে লাগে না রে, চোখটা বন্ধ হয়ে যায়। তবে আপডেট করলে কাজে আছে। সৎগুরু চরণাশ্রয় করে, সৎসঙ্গ করে, হরিকীর্তন শ্রবণ করে করে যদি কেউ নিজের চর্মচক্ষুগুলিকে জ্ঞান চক্ষুতে পরিণত করতে পারে, তবেই হয়তো কোনোদিন সেই ভাগ্যবান জীব দিব্যচক্ষু ভগবানের দর্শন পায়।
নিতাই গৌর হরিবোল হরিবোল।
অদ্যাবধি লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবান তারে দেখিবারে। আমি ভগবান দেখতে পাইনি বলে যে আপনি পাবেন না এমন কোনো গ্যারেন্টি নেই। ভারত পাকিস্তানের ক্রিকেট খেলা যেদিন হয়েছিল, আমার ছেলে ছিল বাড়িতে আর আমি কীর্তনে। ছেলে ফোন করে বলছে, বাবা ভারত পাকিস্তানের খেলা গেল দেখলে? বলি না বাবা, হরিবাসরে ছিলাম, আমি দেখতে পাইনি। তুই দেখেছিস খোকা? বল আমি দেখেছি। মা, ওর ভাগ্য ভালো দেখেছে, আমি দেখি নাই। তাহলে আমি দেখি নাই মানে কি সেদিন খেলাটা বন্ধ ছিল? যে না সব্যসাচী যেহেতু আজকে দেখতে পাবে না, খেলা বন্ধ, এমন কোনো সিস্টেম আছে? তাহলে লীলা বা খেলা ভগবানের প্রতিনিয়তই চলছে বাবা। কেউ দেখার সুযোগ পায়, কেউ দেখার সুযোগ পায় না। কালকে যে হরিবাসরে ছিলাম, ভালো করে জায়গাগুলো মিলিয়ে নিন। আমাকে একজন বলছে, সব্যসাচী বাবু কতদিন